কি সুন্দর তাকায় আছে, দেখছো? মহিষের দুধ অনেক ঘন, অনেক মিষ্টি হয়। ভাই, আপনারা মহিষের দুধ বিক্রি করেন না? ও আচ্ছা আচ্ছা, সরাসরি মেলে চলে যায়। কেউ যদি আসে শখ করে চায়, সেটা আলাদা কথা। ঠিক আছে, তাহলে আমিও আসে নিয়ে যাবানি ভাই, আমার বাড়ি এখানেই।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছি জামালপুর জেলা ইসলামপুর থানা নোয়ারপাড়া ইউনিয়ন হাড়গিলা বাজার। এটা হচ্ছে হাড়গিলা বাজারের পশ্চিম পাশে যে বেরিবাঁধ, সেই বেরিবাঁধ নদী পার হয়ে এই চরে শয়ে শয়ে মহিষ গোসল করতেছে, তা আমরা দেখতে আসছি। এখানে অনেকগুলো মহিষ, অনেকগুলো মহিষের বাচ্চা, সত্যি খুবই ভালো লাগতেছে। সকালের থেকে দুপুর পর্যন্ত মহিষগুলো চরের ভিতরে ঘাস খাওয়ানোর পরে নদীর পাড়ে নিয়ে আসছে গোসল করার জন্য। এই মুহূর্তে আমাদের চোখের সামনে পড়ে যায়, আমরা তখন ভিডিওটা ধারণ করি। দেখতেই পাচ্ছেন এখানে কিছু মহিষ যে নিয়ন্ত্রণ করে সে মহিষকে ভুসি খাওয়াচ্ছে, পাশাপাশি গোসল করায় দিচ্ছে। এখানে প্রায় 250-300 মহিষ হবে, আমি আইডিয়া করে বললাম, তবে 300-র বেশিও হতে পারে। অনেকগুলো মহিষ। এখানে মহিষের বাচ্চা আছে, বড় বড় মহিষ এই চরের মধ্যে থাকে। এটার লোকেশনটা হচ্ছে হাড়গিলা বাজারের পশ্চিম পাশে যে চর, সেই চরে। এখানে দুধ সংগ্রহ করতে পারবেন। আমি তাদের সঙ্গে কথা বলছি, তারা বলছে এখান থেকে দুধ সরাসরি টাঙ্গাইল একটা তাদের মিল আছে, সেই মিলে তারা ডেলিভারি করে। আমাদের আশেপাশে যারা এলাকায় তাদের যারা আছেন তারা এই চরের থেকে দুধ সংগ্রহ করতে পারবেন।
কি খাইতেছে? ভুসি? এরা না ঘাস খায়, পাশাপাশি ভুসিও খায় না। এটার শরীরে তো ময়লাকে। ও আচ্ছা, এগুলো কি গোতা দে?
তবে আমি যতদূর জানি এই মহিষের দুধ অনেক ভারী এবং মিষ্টি হয়।
কি সুন্দর তাকায় আছে, দেখছো? মহিষের দুধ অনেক ঘন, অনেক মিষ্টি হয়। ভাই, আপনারা মহিষের দুধ বিক্রি করেন না?
ও আচ্ছা আচ্ছা, সরাসরি মেলে চলে যায়। কেউ মানে কেউ যদি আসে শখ করে চায় সেটা আলাদা কথা। ঠিক আছে, তাহলে আমিও এসে নিয়ে যাবানি ভাই, আমার বাড়ি এখানেই।
সামনে যে রাখালটা মহিষকে যে ভুসি খাওয়াচ্ছে, উনি মনে হচ্ছে চায়না থেকে আসছে, ওনার ভাষাগুলো অন্যরকম, উনি যে কি বলে আমি বুঝতেছি না।
গোতা গোতা দিবে, গোতা দে।
আপনারা দেখেন তো বুঝতে পারেন কিনা।
তুমিও ভুসি খাওয়াইতেছো? দেখলে ভয় লাগে, আর শরীরে অনেক ময়লা। চলে আসছি হাড়গিলা বেরিবাদের পশ্চিম পাশে যে চরটা, সেই চরে এখানে প্রায় 100-র উপরে মহিষ আছে, বেশি হবে মনে হয় 200-250 মহিষ হবে। ছোট ছোট মহিষের বাচ্চাগুলো আছে সাথে। কাছে গেলে কি গোতা মারবো? কাছে গেলে গোতা দেবে?
এরা যখন সারিবদ্ধ হয়ে যখন নদীতে আসছিল তখন ভিডিওটা করতে পারলে আরো সুন্দর দেখা যেত। এখন অনেকেই গোসল শেষ করে উপরে রোদে দাঁড়িয়ে আছে, আর যেগুলো গোসল করা বাকি আছে তারা এখনো পানিতে আছে। আসলে প্রথম থেকে করতে পারিনি, আমি তখন নদীর ওই পারে ছিলাম, আসতে একটু সময় লাগছে। যদি আমি আরও আগে আসতে পারতাম তাহলে ওরা চরের থেকে যেভাবে হেঁটে হেঁটে নদীর পাড়ে আসছে ওই ভিডিওটা করতে পারলে সত্যি অনেক ভালো লাগতো। এখানে অনেকগুলো মহিষ আপনারা সামনে দেখতে পাচ্ছেন এলোমেলো হয়ে আছে, এই জন্য বোঝা যাচ্ছে না। ওরা যখন সিরিয়াল বাই সিরিয়াল যখন আসতেছিল নদীর দিকে, সত্যি এত সুন্দর লাগতেছিল। আমি নদীর ওই পার থেকে যখন আমি দেখছি যে এইভাবে সিরিয়াল করে ওরা সারিবদ্ধভাবে নদীর দিকে আসতেছে, আমি এই জন্য নদী পার হয়ে আমি এদেরকে ভিডিও করতে আসছি। এতক্ষণে ওরা অর্ধেক গোসল করে যার যার মনে শেষে রোদে দাঁড়িয়ে আছে, আর বা যারা এখনো গোসল শেষ হয়নি তারা এখনো পানিতে আছে। দেখেন সামনে অনেকগুলো মহিষ এখনো পানিতেই আছে।
আর এরা গোসল শেষ করে উপরে দাঁড়ায় আছে। আর অনেকেই যেগুলো বাকি আছে সেগুলো সবাইকে ভুসি খাওয়াচ্ছে আর প্লাস গোসল করায় দিচ্ছে।
এরা দুপুরে গোসল শেষ করে রোদে শরীরটা শুকায় নিচ্ছে, তাই না গো? ও মহিষটা আবার সাদা, এরাও সাদা বাচ্চা। এটা দেখা যায় সাদা সাদা মহিষ।
এই মহিষটা এটাও কাদার মধ্যে শুয়ে পড়ছিল, তার কারণে হয়তো এখনো শরীরে কাদা আছে, পরে এটাকে গোসল করানো হবে। হারগিলা বাজারের পশ্চিম পাশে যে চরটা, সেই চরে আমরা মহিষের ভিডিওগুলো শেষ করে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা এখন এই চর থেকে নৌকা দিয়ে নদী পার হব। এই সেই হাড়গিলা বেরিবাঁধ, আমরা নৌকা দিয়ে হাড়গিলা বেরিবাঁধের দিকে যাচ্ছি, নদী পার হয়ে আসলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।